যদি আপনি এই বর্তমান সময় খেয়াল করেন, ফেসবুকে আপনাকে অনেকে বলবে যে আপনি ফেসবুকে রিল ভিডিও এসইও করে ভাইরাল করুন, ফেসবুকের ভিডিও এসইও করে ভাইরাল করুন, এইভাবে আপলোড করলে ভিডিও ভাইরাল হবে, এইভাবে করলে ভিডিও ভাইরাল হবে না, এরকম অনেকে অনেক কথা কিন্তু বলছে। তো আমি এখানে প্রথমে বলি যে ফেসবুকের এসইও বলতে কিন্তু কোনো কথা নেই এবং ফেসবুকের ভিডিও আপনি যেখান থেকে আপলোড করেন না কেন এর সাথে ভাইরাল হওয়ার কিন্তু কোনো রকম সম্পর্ক নেই। তো এখন প্রথমে বলি কেন ফেসবুকে কোনো রকম এসইও কাজ করে না বা এসইওর কোনো বিষয় ফেসবুকে নেই। তার কারণ হলো এসইও মানে হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজ। তো এখন ফেসবুক কিন্তু কোনো সার্চ ইঞ্জিন না, এটা একটা সোশ্যাল মিডিয়া। ফেসবুকে কিন্তু কেউ কখনো কোনো কিছু লিখে সার্চ করে না। কথার কথা বললাম, একটা ফেসবুক পেজ কিভাবে তৈরি করব, একটা ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করব, এইসব কোনো বিষয় কিন্তু এসে ফেসবুকে কিন্তু কেউই কিন্তু সার্চ করে না। এখন যখন আপনার ফেসবুকে এইরকম কোনো কিছু লিখে সার্চ নাই করবে কেউ, তাহলে আপনার এখানে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন এরকম এসইও করার কিন্তু কোনো রকম প্রয়োজন কিন্তু নেই। এগুলো কিন্তু কোনো কিছুই ম্যাটার কিন্তু করে না ফেসবুকের ভিডিও ভাইরাল হওয়ার ক্ষেত্রে। তাহলে এখানে অনেকে বলতে পারেন যে তাহলে ফেসবুকের ভিডিওগুলি ভাইরাল হয় কিভাবে, যেহেতু কেউ সার্চ করছে না, কোনো ট্যাগ, টাইটেল এগুলো কাজ করে না, তাহলে ভাইরাল হয় কিভাবে? তো ফেসবুকের ভিডিও ভাইরাল হয় মূলত দুইটা কারণে, একটা হলো আপনার কন্টেন্ট, আরেকটা হলো অডিয়েন্স রিটেনশন। তো কন্টেন্ট বলতে বোঝানো হয়েছে আপনার ভালো কন্টেন্ট, যেটা ট্রেন্ডিং বা লোকজনে পছন্দ করছে এরকম কোনো ভালো কন্টেন্ট। দ্বিতীয়ত হলো আপনার ওই কন্টেন্টটা আপলোড করার পর আপনার ওই কন্টেন্টটা লোকজনে দেখছে কিনা এবং দেখলে কি পরিমাণ দেখছে, সম্পূর্ণ ভিডিও দেখছে মানে অর্ধেক ভিডিও দেখছে নাকি আপনার ভিডিওটা ক্লিক করে চলে যাচ্ছে। যদি আপনার কোনো ভিডিও মানে লোকজন ক্লিক করে চলে যায় তাহলে আপনার ওই ভিডিওটা জীবনও ভাইরাল হবে না। আর যদি আপনার কোনো ভিডিও ভালো একটা টাইম নিয়ে অথবা সম্পূর্ণ দেখে তাহলে ওইটার কিন্তু অডিয়েন্স রিটেনশন কিন্তু বাড়বে, এতে করে এই ভিডিওটা আরো ইমপ্রেশন পাবে এবং কি রিচ পাবে। এই কারণে আপনার এই ভিডিওটা ধীরে ধীরে কিন্তু ভাইরাল হয়ে যাবে, বিভিন্ন রকম মানুষের নিউজ ফিডে কিন্তু চলে যাবে। এইভাবে কিন্তু ফেসবুকের ভিডিও কিন্তু ভাইরাল হয়ে থাকে। এইখানে কোনো রকম ট্যাগ, টাইটেল, এসইও এইসব কোনো কিছু কিন্তু কাজ করে না। তো আপনি অবশ্যই এই যে যারা এইসব শেখাবে এখানে কোনো রকম সময় আপনারা নষ্ট করবেন না। দ্বিতীয়ত হলো মানে ভিডিও আপলোড। তো এইখানে আপনি ভিডিও যেখান থেকে ফেসবুকে আপলোড করেন না কেন এইটার ক্ষেত্রে কিন্তু ভাইরাল হওয়ার কোনো রকম ম্যাটার কিন্তু নেই। আপনি গুগল ক্রোম থেকে আপলোড করলে কিছু ফিচার আপনি পাবেন, থাম্বনেল অ্যাড করতে পারবেন। এখন কিন্তু ফেসবুক পেজ থেকেও ভিডিও আপলোড করলে কিন্তু থাম্বনেল কিন্তু অ্যাড করা যায়। এই যে ইত্যাদি বিষয়গুলো ছাড়া আপনি কোনো রকম ফেসিলিটি আপনি পাবেন না। যে আপনার গুগল ক্রোম থেকে ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হয়ে যাবে, এইখান থেকে আপলোড করলে ভিডিও ভাইরাল হবে, ওইখান থেকে ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে, এরকম কোনো কিছু কিন্তু নেই। এগুলো সবসময় মনে রাখবেন। এগুলো করা মানে আপনার সময় নষ্ট করা। আপনি এখানে আপনার কন্টেন্ট নিয়ে ভাববেন যে কি করলে আপনার কন্টেন্টটা ইমপ্রুভ হবে, ভালো হবে, লোকজন একটা বেশি টাইম নিয়ে দেখবে, এরকম কিছু আপনি চিন্তা করে ভিডিও তৈরি করবেন। এছাড়া আপনার কোনো কিছু চিন্তা করার দরকার কিন্তু নেই।